কে ছক্কা? কে সাথী?
এই পায়েল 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 পায়েল,
পায়েল ছক্কা কেন? পায়েলের ছক্কা কেন? কি নেই পায়েলের?
দেখো নেই আর কিছু নেই, শরীরে কিছু নেই, সব ফলস, সব ফলস একটা, সব ফলস।
কি নেই পায়েলের? সব ফল
আরে তো ওই দাঁড়া বলছি, সাথী বলে এরম এরম করতে পারে, এই সাথী বলে এরম এরম করতে পারে।
কি ভাঙা ভাঙা করছে না কুলো করছে? হ্যাঁ, একটু একটু ডালি বৌদি আছে হালাত না তাহলে
তুমি কি বলছো?
কিছু বুঝতে পারছো না?
আরে তোমার এইটা ভালো একটু কাছে আছে বলে মালঞ্চ দিয়ে
আমি আমি বলছি এত নেই তো তোমার একটু দিদি বলছে হাওলাত, তুমি একটু আর সাথে একটু দাও, কেটে কেটে হয়ে যাবে।
বোঝাও দেবে।
তো আমাদের এটা হলো মিষ্টি, একটা ইউটিউব ভিডিও হচ্ছে, খুব ভালো লাগছে সবাইকে। হুম, দেউলি বাড়ি মিষ্টি আমাদের টাকিতে আছে,
মজা পাবি এটা।
সাথী পায়েল আছে।
এ দেখা, এ
ধল ধল করছে, এরম বস না, এরম উঁচু করছে।
এ বাবা, অপমান, সবাই আমাকে অপমান করছে।
থাকলেও জ্বালা না থাকলেও জ্বালা, তাই না? ও বাবা, আর কি গান আছে ভালো? কি গান আছে?
এই দেখ, আমার না থেকেও তোরা উল্টো পাল্টা বলিস, তোর থেকেও তোরা উল্টো পাল্টা বলিস। কি করবে তাদের ছক্কা হয় ভালো।
কি করে বলতো? তাদের ছক্কা হয় ভালো।
পায়েল কিছু বলবি? কিছু বলবি? হ্যাঁ কিছু বলবি?
লাইট কেন? দেখ কালো লাগছে আমাকে, বাড়ি মারবো।
আমাকে পরিষ্কার লাগছে।
লাইট দিলে মুখ ঘোলা হয়ে যাচ্ছে। তো আমি আছি, আমাদের যাচ্ছে।
এই কি ঠান্ডা এটা দেখ, কোথায় বসে আছে দেখো।
হাই বন্ধুরা,
ও বৌদি,
তো একটু পরে আমাদের প্রোগ্রাম চালু হবে রাইট নটাতে। সবাই কেমন আছো? যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে দেখলে অবশ্যই লাইক ফলো করবে চ্যানেলটি।
বা আমাদের আরো ভাইরা আছে হয়তো, তারা সবাই মিলে এই প্যান্ডেলটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে।
এই সঞ্জীব দা।
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী দিন যেন এর থেকে আরো
তো যে সমস্ত বন্ধুরা ইউটিউবে নতুন দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা আজকে আমাদের ছখানা মেয়ে আছে এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা,
তুমি যদি থাকতে
ছটা মেয়ে আছে আজকে আমাদের। এই কি করছিস?
কই হচ্ছে না, আরো বড় করতে চাই।
ক্লিপ দিয়ে ধরে যদি বড় হয় তাই তো দেখি ক্লিপ ভালো লাগছে, দে না।
কার ডলির?
এ দাদু নাম্বার কি কি বললো বুড়ো?
এই মালটা দাও।
তোমার নাকি দই দেবেন দেবে নাকি?
ই বাবা,
আমাদের পোলাই জামাই জামাইবাবুকে আমাদের এখানে দেখতে পাচ্ছি না।
সাথী সাথীর ওই দিদিমণি বলছে
এই এইভাবে খুন করবে।
এই টাকা দেখি, এদিক টাকা পূজা।
লোকজন এখানে আসে, লাইভ চলছে,
না লাইভ না, এটা হলো ভিডিও হচ্ছে।
যাই হোক একটা ভিডিও সংযত হয়ে কথা বল।
তোমার আস্তে কথা বলে জ্বালা, হাসলে জ্বালা,
তো কি করবে মানুষটা?
এই দেখো, এ কি বলছিস? তো আজকে আমাদের স্টেজের স্টেজের পিছনে স্টেজের পিছনে আজকে আমাদের বসতে দিয়েছে।
চার নম্বরে ডুয়েট দেবো, চার নম্বরে, চার নম্বরে ডুয়েট দেবো। হ্যাঁ।
তো এখানে আমাদের ডান্স প্রোগ্রাম হবে আজকে, পুরো ফ্যামিলি প্রোগ্রাম বাড়িতে, বাড়ির অনুষ্ঠান, গ্রাম বাড়ির ভেতরে ফ্যামিলি। এই তো বললেই লাগিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা মনসা পুজো, মনসা ঠাকুর এখানে আছে, আজকে প্রোগ্রামটা হচ্ছে।